আপনার আমার জানের হেফাজতের জন্য, মালের হেফাজতের জন্য কিন্তু অপর ভাইকে সাহায্য সহযোগিতা করা দরকার। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আনফিক ইয়া বিলাল উনফাকু আলাইক। হে বিলাল, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ বলতেছেন, তুমি খরচ করতে থাকো আল্লাহর বান্দাদের ব্যাপারে, মসজিদের মধ্যে তুমি অকাতরে সাহায্য করো, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন আমি তোমার উপর খরচ করতে থাকি। আমি যদি আল্লাহর বান্দাদের জন্য খরচ করতে থাকি, মসজিদ নির্মাণের জন্য যদি খরচ করতে থাকি, এ সমস্ত দান সদকা যদি আমি করতে থাকি, তাহলেও আল্লাহ তাআলাও আমার জন্য কি করবেন? দান সদকার হাত প্রসারিত করবেন, ঠিক না? তাহলে সব ক্ষেত্রে আমার নিজের স্বার্থ, আমার নিজের লাভের জন্য কিন্তু আমাকে করতে হইতেছে। আমরা কিন্তু সামনে দিয়া যা দেখি, কিন্তু পিছন দিয়া দেখি না। পিছন দিকটা আমাদের লাখ লাখ ক্ষতি হয়ে যেতেছে, লাখ লাখ টাকা নষ্ট হয়ে যেতেছে, সেটা দেখি না। সামনে দিয়া শুধু 2 টাকা 3 টাকা নষ্ট হইতেছে সেটাই দেখি। হ্যাঁ, 2 টাকা 3 টাকা দিব কিনা 10 বার ভাবি, কিন্তু পিছন দিক থেকে যে আমার লাখ লাখ টাকা ক্ষতি হয়ে গেছে সেটা নিয়ে কোনো ভাবান্তরই নাই আমার মধ্যে। কিভাবে? যে দেখেন দেশের লাখ লাখ কোটি কোটি টাকা, 11 লাখ কোটি টাকা পাচার হয়ে গেছে। কত লাখ? 11 লাখ। এই 16 বছরের মধ্যে 11 লাখ কোটি টাকা পাচার হয়ে গেছে, সেটা দেখি না। কিন্তু এই মেট্রো রেল 1 কোটি 2 কোটি টাকা নষ্ট হয়েছে, সামনে দিয়া মাল গেছে, এটাই শুধু দেখতেছে, এটাই শুধু আলোচনা আসতেছে, তাই না? ঠিক তেমনই ভাবে আমাদের সামনে দিয়ে আমরা দেখতেছি যে আল্লাহ এই 2 টাকা 5 টাকা আমি ফেনীবাসীর জন্য দিব, 100 টাকা দিয়ে দিব, কিন্তু আমার হাসপাতালে যাই যে 5 লাখ টাকা শেষ হয়ে গেল বা পিছন দিক দিয়া, এটা কোনো আমরা ভাবিও না, ঠিক কিনা? পিছন দিক দিয়ে যায় লাখ লাখ টাকা, সেটার কোনো আমার আলোচনায় নাই, কোনো কষ্ট নাই, ভাবাভাবি নাই, কিন্তু সামনে দিয়া নিজে স্বেচ্ছায় দিব 100 টাকা 500 টাকা, সেটার জন্য আমি 10 বার ভাবি, 20 বার পিছনে পা ফেলি। একবার সামনে পা দিই, 10 বার পিছনে কি পা ফেলি, মানে আমি দিব কিনা দিব না এই দ্বিধা সংকট সেখানে। কিন্তু দিলে কিন্তু কার লাভ? আমার নিজেরই লাভ। দিতে হবে কোত্থেকে, লাভ হবে কোত্থেকে? সেটা হচ্ছে আমার হালাল রুজি থেকে দিতে হবে। দেখেন রাষ্ট্রযন্ত্রের মধ্যে, রাষ্ট্র শাসন ব্যবস্থায় যদি ভালো মানুষ আসে, তাহলে দেখবেন কি অটোমেটিকলি একটা আইনের মাধ্যমে সমস্ত দুর্নীতি কি বন্ধ হয়ে যাবে।
তাই না? এই আমরা যত ওয়াজ করছি, যত আওয়াজ করছি, এর মাধ্যমে যতটুকু না কাজ হয়, কিন্তু রাষ্ট্রের মধ্যে একজন মানুষ আসলে, ভালো মানুষ আসলে, বা সব সেক্টরের মধ্যে ভালো মানুষ বসাবে, আর ওই মানুষগুলো যদি ভালো হয়, পোশাক বদলায় লাভ নাই, ভিতরে মানুষ কি হইতে হবে? ভালো হইতে হবে। ভিতরে মানুষটা যদি ভালো হয় তাহলে ঘুষ হবে না, স্পিড মানি থাকবে না, সবকিছু কি ভালো হয়ে যাবে, কোনো স্পিড মানি নাই, মানুষ শান্তি, হাহাকার করবে না, চাকরি পাইতে গেলে ঘুষ লাগবে না, আপনি দুনিয়াবি একটা জন্ম নিবন্ধন করতে যাবেন সেটাও ঘুষ লাগবে না, সবকিছু কি ভালো ভালো চলবে। তাহলে দেশকে যারা এই কাজটা করবে তো দেশপ্রেমিক হবে এবং ধর্মপ্রেমিকও হবে। আমাদের মাঝে না ধর্মপ্রেম আছে না দেশপ্রেম আছে, সব কি পকেট প্রেম। সোনার বাংলা আর মুক্তিযুদ্ধের চেতনা বইলা বইলা কি ব্যবসা করছি। হ্যাঁ, তাহলে আমাদেরকে যদি আমরা সত্যিকার অর্থে দেশপ্রেমিক হই, ধর্মপ্রেমিক হই, যে আল্লাহ বদরের যুদ্ধে মানুষদেরকে সাহায্য করেছেন সেই আল্লাহ কি এখনো আছে না নাই? শুধু আমরা সেই মন মানসিকতা, চিন্তা চেতনা পরিবর্তন হয়েছে, সেই জন্য আল্লাহ আমাদের থেকে কি মোড় ঘুরে এনেছে। আমরা যদি এখন সেই সাহাবিওয়ালা জীবন যাপন করি, সাহাবিওয়ালা চিন্তা চেতনা লালন করি, আচ্ছা একটা মানুষ পুরা 60 বছর 100 বছরের জন্য কত হাজার কোটি টাকা লাগে বলেন? যে 2000 কোটি টাকা, 7000 কোটি টাকা এই দরবেশ বাবু সালমান রাফান সব নিয়ে জায়গা, কত টাকা মানুষ খাবে কত, তার জীবনটা কতটুকু, লাল দাড়ি সাদা দাড়ি হয়ে গেছে, কত টাকা লাগাবে এটাই বুঝে আসে না। তো ভোগ করবে, ভোগ করার মতো তো জীবন লাগবে। হাজার বছর তো মানুষের দুনিয়ার মধ্যে বাঁচবে না। যদি হাজার বছর মানুষ বাঁচতো, এটা যদি সে জানতো, গ্যারান্টি থাকতো, তাহলে না আমি হাজার কোটি টাকা পাচার করি, তাহলে না আমি ভোগ করতে পারবো। আমার জীবন তো এক পা কবরে চলে গেছে, 80 বছর হয়ে গেছে আমার, আমি এখনো টাকার লোভ সামলাইতেই পারি না। হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে রাখিনি, সুইস ব্যাংকে, বিশ্ব ব্যাংকে সব পাচার করতেছে। তো এটা কত বড় দেশপ্রেমিক নাকি দেশদ্রোহী? দেশদ্রোহী না দেশপ্রেমিক? হ্যাঁ, দেশপ্রেমিক নাকি? সবচাইতে কি দেশদ্রোহী, এদেরকে সবার আগে বিচার করতে হবে। তাহলে দেখেন আজকে যেই বাহিনী আপনার ওয়ার্ডারে চলতো, সেই বাহিনী আপনার হাত করা করে এলো, তাই না? ক্ষমতা, আজকে আপনি বাদশাহ, সকালবেলা বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা, তাই না? তাহলে এই সম্মানের কি লাভ আছে? এই সম্মান পাওয়ার জন্য আরেক দল পুরা কি খাওয়ার জন্য ক্ষুধার্ত হয়ে আছে, আরেক বাহিনী খাওয়ার জন্য কি 16 বছর ধরে খাইবার পারে নাই, এরাও আবার খাওয়ার জন্য কি ক্ষুধার্ত হয়ে গেছে। ক্ষমতাটা এত মজা আমি বুঝি না। ক্ষমতাটা তো দায়িত্ব, আপনার পুরো দেশের মানুষের জন্য আপনার দায়িত্ব নিবেন। এটা দায়িত্ব পাওয়ার জন্য আরেকজন মানুষকে খুনাখুনি, আরেকজন মানুষের এত ফাল মারা, লোড শোডাউন, আমি বুঝে আসে না। তাহলে বুঝে গেল সবাই সবই কি খাবার পাগল, লুটপাট। কেউ কম খায়, কেউ সিস্টেমে খায়, কেউ সিস্টেম ছাড়া খায়, কেউ সিস্টেম কইরা কি খায়, কেউ সিস্টেম কি ছাড়া খায়, সবাই। এই জন্য আমাদের দেশের মধ্যে আসলে ভালো মানুষ, ইন্নামা আমালুকুম উম্মালুকুম, তোমরা যদি ভালো হও তোমাদের শাসন ব্যবস্থায় ভালো মানুষ কি আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। বিশেষভাবে আমরা মসজিদের মধ্যে উদার হস্তে দান করব। আর যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে ফেনীবাসীর জন্য আরো যারা খুবই দুর্গত, বন্যার মধ্যে খুবই আশ্রয় প্রার্থী আছেন, এদের জন্য বিশেষভাবে, এরা তো কোনো কিছুই নিয়ে আসতে পারে নাই, সবই তো বন্যার জোয়ারে সব ডুবে গেছে, সব শেষ, তাই না? তো এদের জন্য এখন শুকনো খাবার যেটা স্থায়ী, এদের এটা প্রয়োজন, পোশাক আশাক প্রয়োজন, টাকা পয়সা প্রয়োজন, জীবনযাপনের জন্য আমাদের যা যা প্রয়োজন তাদের তো তা তা প্রয়োজন, তাই না? এই জন্য আমরা সবাই যার যার অবস্থান থেকে এখন যদি মনে করেন তাদের জায়গায় আমরাও থাকতে পারতাম, তাদের জায়গায় আমরাও কি থাকতে পারতাম। তাদের সন্তানগুলো যেভাবে মারা যাইতেছে, আমাদের সন্তানগুলো কি এভাবেই কি মারা যাওয়ার অবস্থার মধ্যে আসতে পারে, তাই না? কে ভাবছে যে এত বড় বড় বিল্ডিং, আমাদের জাপানের মতো ওয়াটারপ্রুফ বিল্ডিং বানাই নাই, বানাইছি? জাপানের টেকনোলজিতে অনেক আগায় গেছে, আমরা যদিও বাটপাড়িতে আগায় গেছি, কিন্তু জাপানরা কি টেকনোলজিতে আগায় গেছে। আমরা শুধু টেন্ডার নিই, এক একটা প্রকল্প নিই, পদ্মা সেতু নিই, মেট্রো রেল নিই, কিন্তু এই বাঁধ নির্মাণের জন্য প্রকল্প নিই নাই এই বছর পর্যন্ত। এই যাতে করে এই টেন্ডার নিলে কি হবে, প্রথমে বাজেটে দেখাইছে পদ্মা সেতুতে 3000 কোটি টাকা লাগবে, পরে এটা বাড়তে বাড়তে 33,000 কোটি টাকায় চলে গেছে। আর জাপানিজরা, চায়নারা একটা মেঘনা সেতু বানাইতে কত টাকা লাগছে, তাদেরকে এত টাকা দিচ্ছে, আরো টাকা ফেরত দিয়ে দিচ্ছে। আমাদের ইতিহাসে বাংলাদেশে যত কিছু হয়েছে কেউ টাকা ফেরত দিছে? শুধু এই 16 বছর না, এই 90 সাল থেকে এই পর্যন্ত কোনো কেউ ফেরত দিছে? দেয় নাই। কেউ ইতিহাসে নাই, ফেরত দেয় নাই। সেই মানুষ, ভালো মানুষগুলো আসে, এখনো ক্ষমতায় আসে নাই। তা আমরা এখন এই সরকার আছে, আমরা দেখতে চাই এখানেও বৈষম্য শিকার। দেখেন মাদ্রাসার ছাত্ররাও কিন্তু ছাত্র, এরাও দেখেন ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, তারপরে রাস্তাঘাট পরিষ্কার করছে, কিন্তু মিডিয়ার মধ্যে তেমন কোনো কি আলোচনায় তো বৈষম্য তো এখনো রয়ে গেছে। সেটা বলতেছে এক যে আস-সুন্নাহ ফাউন্ডেশন অর্থ করে দিতেছে, হুজুররা যাইতেছে, সাহায্য করতেছে, বন্যা দুর্গত মানুষদেরকে মানব সেবা করতেছে, এটা কিন্তু মিডিয়া ফলাভাবে আসে না। ওই দুই একজন তথাকথিত ফোকাস ভাইরাল বুদ্ধিজীবী, তথাকথিত সোকল্ড বুদ্ধিজীবী, তো তাদেরকে নিয়ে কি মিডিয়া আসতেছে। তাহলে আন্তর্জাতিক চাপ থাকুক বা যেটাই থাকুক, কিন্তু আমরাও এখনো কি হই নাই, বৈষম্য থেকে বের হইতে পারি নাই। তো এখন আমরা অবশ্যই যারা যারা ইচ্ছা রাখি যে আমরা বন্যা দুর্গত মানুষদেরকে সাহায্য করব, অবশ্যই যেন এই মাওয়াতুল ওলামা পরিষদের সাথে যোগাযোগ করি, সেখানে আমরা সাহায্য পাঠাবো এবং আগামীকাল রাত্রেবেলা হয়তো যেতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।